আমি একটা ছবি বানাচ্ছি, সাহেব নাম, শরীফুল রাজকে নিয়ে।
আরশাদ আদনান ভাই, আপনিও শেষ পর্যন্ত শাকিব খানের পিছনে লেগে পড়লেন। দেখেন, আপনি না বলতেন যে শাকিব খান আপনার খুব ভালো বন্ধু, তাহলে আপনি কেন মান্না সাহেবের সেই কথাটাই প্রমাণ করে দিলেন যে ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু হয় না? তবে হ্যাঁ, আপনি কিন্তু বন্ধু হয়েছেন প্রযোজক ইকবালের। কারণ প্রযোজক ইকবাল সবসময় বলতো যে আরশাদ আদনান আমার খুব ভালো বন্ধু, খুবই ক্লোজ ফ্রেন্ড, এবং সেটার প্রমাণই এখন আপনি দিতেছেন। কারণ প্রযোজক ইকবাল শাকিব খানের ভালো কখনোই চায় না। যখনই তুফান সিনেমার টিজারটা বের হলো তখনই প্রযোজক ইকবাল শাকিব খানের উপর আরও বেশি করে খেপলো এবং বেশি করে শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলতেছে, নকল সিনেমার অপবাদ দিতেছে। এবং যখনই তুফান সিনেমার গানটা বের হলো তখন কিন্তু আপনিও একটা স্ট্যাটাস দিয়েছিলেন আপনার অফিসিয়াল ফেসবুক পেজে যে নকল গানের ছড়াছড়ি, যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল। যাই হোক, এখন আপনি যে কাজটা করতেছেন এবং শাকিব খানকে নিয়ে যে ধরনের কথাগুলো বলতেছেন, মানে আপনার মোট কথা হচ্ছে শাকিব খানকে যখন প্রয়োজন আপনি তখন তাকে বন্ধু হিসেবে সকলের সামনে তুলে ধরেন, আর যখন শাকিব খান অন্য কারোর সাথে থেকে ভালো কিছু করার চেষ্টা করে তখনই আপনারা শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেন শাকিব খানকে থামানোর জন্য। এবং আপনি শাকিব খানের প্রতি এতটাই রাগ, এতটাই অভিমান যে আপনি নাগরিক টিভিতে সাহেব সিনেমা শাকিব খানকে নিয়ে করার ঘোষণা দিয়েও এখন আপনি বলতেছেন সেই সিনেমা নাকি শরীফুল রাজ এবং ইধিকা পালকে দিয়ে হবে। কিন্তু শরীফুল রাজ এবং ইধিকা পালের জুটিটা কি দর্শক গ্রহণ করবে? আমার মনে হয় না। দেখেন, আপনার মেইন সমস্যা হচ্ছে এখানে যে শাকিব খানের তুফান সিনেমাটা যখন বের হবে তখন কিন্তু আপনার প্রিয়তম সিনেমার রেকর্ড ভেঙে দেবে, এবং সেটা বুঝতে পেরেই আপনি এখন প্রযোজক ইকবালের সাথে থেকে তার মতো করেই আপনি তুফান সিনেমার বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলতেছেন। তো ভাই ব্রাদার, যে আরশাদ আদনান ভাই এবং প্রযোজক ইকবাল তারা যে তুফান সিনেমাটার বিপক্ষে কথা বলতেছে, তুফান সিনেমাটা যে রিলিজ হবে সেটা নিয়ে যে আলোচনাগুলো চলতেছে সেই বিষয়ে আপনারা কি বলবেন? এবং আরশাদ আদনান ভাই যখন শাকিব খানকে প্রয়োজন পড়ে তখন তিনি বন্ধু হিসেবে সকলের কাছে বলেন যে শাকিব খান আমার বন্ধু, আর এখন শাকিব খানকে নিয়ে সিনেমার ঘোষণা দিয়েও সেই সিনেমা এখন শরীফুল রাজকে দিয়ে করাবে। তো এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং চ্যানেলটি তো নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।